সারাদিন রোজা রাখার পর মজাদার আর ইউনিক কিছু না হলে কিন্তু আমাদের একদমই ভালো লাগে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকের recipe তে তৈরি করে দেখাবো একটা মজাদার এবং ইউনিক ডিজাইনের ডিম আলুর চপ। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি সেদ্ধ করে ভালো করে মেশ করে রাখা এক কাপ আলু নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ chilli flakes, one fourth cup পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি, আরও দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টালা বা ভাজা জিরার গুঁড়া, সেই সাথে স্বাদ অনুযায়ী লবণ। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই মিশ্রণটাতে সামান্য একটু সরিষার তেলও ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে আলুর এই মিশ্রণটাতে বা ম্যাশ করা এই আলুতে আলুর কোনো বড় অংশ যেন না থাকে। ভালো করে মিশিয়ে নেয়ার পর এবার এই আলুর মিশ্রণটা থেকে এভাবে অল্প অল্প করে নিয়ে আমি বলের মতো শেপ দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ অংশটা দিয়ে আমি পাঁচ থেকে ছয়টার মতো বল তৈরি করে নিয়েছি। আমি আজকে যে শেপের চপগুলো তৈরি করব তার জন্য ডিমগুলোকে ঠিক এভাবে মাঝ বরাবর অর্ধেক অর্ধেক করে কেটে নিতে হবে। সবগুলো ডিম আমি এভাবে কেটে নিয়েছি। এবারে চপগুলো তৈরি করার জন্য এরকম আমি ছোট সাইজের শাসলিকের কাঠি নিয়েছি। এখন অর্ধেকটা ডিম ঠিক এভাবে আমি গেঁথে নিচ্ছি। আমি ঠিক যেভাবে করছি আপনারা ঠিক সেভাবেই করবেন। তারপর মাঝখানে দিয়ে দিচ্ছি আলুর তৈরি করা একটা বল। আবার ডিমের বাকি অর্ধেক অংশ আমি এভাবে করে গেঁথে দিচ্ছি। বেশ লম্বাটে শেপের একটা চপ তৈরি হয়ে গেল। ঠিক এভাবে করে আমি সবগুলো ডিম এবং আলুর গোল্লা এভাবে গেঁথে নিব আর এভাবে করে আমি সবগুলো চপ তৈরি করে নিব। দেখতে ইউনিক এবং আকর্ষণীয় হয় এই চপগুলো। ইফতারের সময় বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। সবগুলো চপ তৈরি করে নেয়ার পর উপরের কোটিংয়ের জন্য এখানে আমি একটা ময়দার মিশ্রণ তৈরি করে নিব। এর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর সাথে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং সামান্য একটু লবণ। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেয়ার পর এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। একদম ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে ময়দার কোনো দলা তৈরি হয়ে না থাকে বা কোনো ধরনের গুটি না থাকে। এভাবে চামচের সাহায্যে মেশ করে করে অল্প অল্প করে পানি মিশিয়ে মোটামুটি গাঢ় ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এই মিশ্রণটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু বাইন্ডিংসটা ভালো আসবে না। ঠিক এরকম ঘনত্বের একটা মিশ্রণ তৈরি করে নেয়ার পর আমি যে চপগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে এভাবে ময়দার মিশ্রণ দিয়ে সব দিক থেকে কভার করে দিচ্ছি। তারপর এখানে নিয়েছি কিছু ব্রেড ক্রামস, সেগুলো দিয়ে উপরে আরও একটা কোটিং করে দিচ্ছি।
খুব ভালো করে এভাবে কোটিং করে দিতে হবে যাতে করে কোনো অংশ ফাঁকা না থাকে। আর এভাবে করে সবগুলো তৈরি করে নেয়ার পর এখন এগুলোকে আমি ভেজে নিব। তেল ভালো করে গরম করে নিয়েছি আর তেলের মধ্যে এগুলো ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। একটা পাশ ভালো করে ভেজে নেওয়ার পর উল্টে দিয়ে আবার অপর পাশটাকেও একইভাবে ভেজে নিতে হবে। আর যখন একইভাবে দুইটা পাশই সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। তবে খেয়াল রাখতে হবে কালারটা যেন নষ্ট না হয়ে যায়, যেহেতু ব্রেড ক্রাম্বস দিয়েছি তাই বেশি ভাজা হলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। ঠিক এরকম একটা কালার চলে আসলেই কিন্তু এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর যখন দেখবেন তেলটা অনেক বেশি গরম হয়ে গেছে সেক্ষেত্রে দ্বিতীয় বেচ ভাজার আগে অবশ্যই চুলার আঁচটাকে আরও একটু কমিয়ে নেবেন। তো আমি সবগুলো ভেজে নিয়েছি আর এখন সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় একটা ইফতার তৈরি হয়ে গেল। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।